কি করে আমার আপু? মিস রহিম, আমি বেলাল, Village Fun Game আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং আমাদের এই চ্যানেলের ওনার মোহাম্মদ পারভেজ হোসেনকে জানাচ্ছি ধন্যবাদ। আমরা চাই আপনাদের বিনোদন দিতে। দেখা যাক আমার আপা কি করে। চেষ্টা পরেরটা আবার দোল দাও, আবার দোল দাও। ওখানে গিয়ে দড়ি বাঁধতে বলছিলাম, তাহলে পিছন থেকে টান দিলে হয়ে যেত। হ্যাঁ বাঁধো, ওখানে বাঁধো। মিস হয়ে গেল, মিস হয়ে গেল। আপা আরো আরো মার পাবে, দাও আরো দুটো মার পাবে।
হ্যাঁ।
মিস, আর একটা মার, দেরি করা যাবে না আপনাদের, আগে না, আগে না, বাসি দিলে ওটা গোল দিতে হবে, জোরে টান দাও। হ্যাঁ মিস, আপা চারটার ভিতরে একটা মারতে পেরেছে, আপা একটা পাশে দাঁড়াবে। সুন্দর মিস করে ফেললো আমাদের আপু। পরে বললেন
মাইম বল।
দেখা যাক, সুন্দর মিস হয়ে গেল, সুন্দর মিস হয়ে গেল। লাস্ট মার আছে আপা। আপার কে দাও, তিনটা হয়েছে না মার? দুটা, লাস্ট মার।
তিনটা তিনটা।
আপা পরের রাউন্ড খেলার জন্য সুযোগ পেয়ে গেল, পাশে দাঁড়ান আপা।
ঠিক আছে, এটা
সঙ্গে সঙ্গে মারবো। সুন্দর নিরিখ আছে, সুন্দর নিরিখ আছে, সুন্দর নিরিখ। সঙ্গে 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 দেরি করা যাবে না আপা, বাসি পড়ার সঙ্গে সঙ্গে মারতে হবে। দুটো মার হয়ে গেল, কেউ বসে যাবেন না। মিস হয়ে গেল। লাস্ট বার দেখা যাক আমার আপু কি করে।
সান্ত্বনামূলক কোনো পুরস্কার নেই।
মিস হয়ে গেল।
আরেকবার বলেন।
আপুর জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, জোরে তালি হয়ে যাবে। সুন্দর, মন খারাপ করার কিছু নাই।
আমাদের জান্নাতুল আপা স্যান্ডেল খুলে, হ্যাঁ স্যান্ডেল খুলে আপনি ওখানে কিছু আছে, স্টাপলার আছে না? আগে না আপু, সঙ্গে সঙ্গে মার হবে, সুন্দর। পরের বল মিস হয়ে গেল। এখনো দুটো মার আছে আপু, আপনার দুটো মার আছে। রিয়াজ মিস হয়ে গেল। আর একটা মার আছে আপুর, দেখা যাক কি করে। সুন্দর সুন্দর আপু পরের রাউন্ড খেলার সুযোগ পেয়ে গেছে। দেখা যাক যুদ্ধ কার সাথে হয়। থেকে নিয়োগ করে এসছে, বিজয় পুরস্কার নেবে। এই অপরজনের জোরে একটা তালি হয়ে যাবে, জোরে। আপা আপনি চারটা মার পাবেন কিন্তু, আমি বাঁশি দিলেই মারবেন, দেরি করা যাবে না কিন্তু। মিস হয়ে গেল, চার বলের একটা মিস হয়ে গেল। দেখা যাক পরের বল কি করে আমার আপা। মিস হয়ে গেল। ভাইয়া টান দিয়ে ছেড়ে দিবা। দুই বল হয়ে গেল, মিস হয়ে গেল। লাস্ট বল দেখা যাক কি করে আপু। মিস হয়ে গেল। মঞ্জিল আপু মন খারাপ করার কিছু নাই, আপনি এই বয়সে অংশগ্রহণ করেছেন, এটা সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। সান্ত্বনামূলক দিয়ে দাও, ঠিক আছে, একটা পাশে চলে যান। আপা চারটা মার পাবেন কিন্তু নিরিখ করে মারবেন, আমি বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে দেরি করে যাবে না। দেখা যাক। ওরে বাবা, সুন্দর নিরিখ, সুন্দর নিরিখ। দেখা যাক আপু কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুন্দর আপা চারটার ভিতর দুটো দিতে পেরেছে। আপু আপনি কিন্তু সেকেন্ড রাউন্ড খেলবেন, হ্যাঁ আপু? বাবুগুলোর একটু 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 আপনারা একটু যদি এটা না করেন বিশৃঙ্খলা হচ্ছে। দেখা যাক ভয়ানক প্রতিযোগী এবার চলে আসবে হয়তো বা। রিনা চলে আসেন এইবার আমাদের রিনা আপু আসতেছে, দেখা যাক ঝড় হবে, ঝড়, চার বড় ঝড়, দেখা যাক আমার আপু চার বলে কয়টা বাস্কেট বন্দি করতে পারে। আপু আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মারতে হবে আপনার। সুন্দর, ওরে বাবা, নিরিখ আছে, নিরিখ আছে, সুন্দর। আর লাস্ট মার আছে আপুর, দেখা যাক কি করে। আপু আপু কিন্তু চারটার ভিতরে একটা মারতে পেরেছে। আপু পাশে দাঁড়াবেন, আপনার নামটা ই করা হবে, দ্বিতীয় রাউন্ড খেলতে পারবেন আপনি। পরের প্রতিযোগী লাজু চলে আসেন, সবাই দড়ি ছেড়ে দেখ। আপা বুঝতে পেরেছেন তো, জিততে কিন্তু হবে, টার্গেট থাকবে আপনার বাস্কেট বন্দি করা। সুন্দর পারবে, চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার আপা। চার বলের ভিতরে দুটো মার হয়ে গেছে, মিস করেছে, মিস, তিন বল মিস হয়ে গেল। পরের বল চেষ্টা চালাতে হবে, মিস হয়ে গেল। আমার আপু মন খারাপ করার কিছু নাই আপু, আপনি অংশগ্রহণ করেছেন এটা সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা পাশে চলে যান। পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী চারটাই ফেলতে পারবে বোঝা যাচ্ছে। দেখা যাক আমার আপু কি করে। আপু আমি বাসি দিলে দেরি করা যাবে না, ঠিক আছে আপু? মিস হয়ে গেল, প্রথমবার মিস হয়ে গেল, চারটার ভিতরে একটা মিস। চেষ্টা চালিয়ে যাচ্ছে, সামান্যর জন্য মিস হয়ে গেল, একেবারে সামান্যর জন্য। চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার আপু, দেখা যাক, দেখা যাক, লাস্ট মার, দেখা যাক, দেরি করা যাবে না। আপনি পরের রাউন্ড খেলতে পারবেন, আপনি একটা পাশে দাঁড়ান। পরের প্রতিযোগী বাঁশি মারার সঙ্গে সঙ্গে পুরো সুন্দর নিরিখ ছিল। চারটার ভিতরে একটা মিস করেছে, দেখা যাক পরের বার। সুন্দর মিস হয়ে গেল। চারটার ভিতর দুটো মিস হয়ে গেল, এখনো দুটো মার আছে। সুন্দর সুন্দর মিস হয়ে গেল। লাস্ট মার, দেখা যাক আমার আপু। জোরে। মিস হয়ে গেল। আপু চারটার ভিতরে চারটা মিস করেছে, মন খারাপ করার কিছু নাই আপু, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, এখান থেকে পুরস্কার নিয়ে যান। ঠিক আছে। কমেলা আপা, দেখা যাক আমার এই আপা কি করে। চারটার ভিতরে চারটা এসে দিবে, সেই নিয়ত করে নেমেছে মাঠে, দেখা যাক। বাঁশি মারার সঙ্গে সঙ্গে মারতে হবে, সঙ্গে সঙ্গে মিস হয়ে গেল। জোরে তালি হবে, জোরে। সবাই সবাই উত্তেজিত, দেখা যাক কি মিস হয়ে গেল। আর একটা মার, দেখা যাক। আমার আপা চারটার ভিতরে চারটা মিস করে ফেললো, দেখা যাক। আপা মন খারাপ করার কিছু না, আপনার জন্য আছে, এদিক ফিরেন। আপা, আপা কেমন লাগলো আপনার? মন খারাপ করার কিছু নাই, সান্ত্বনামূলক। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী পাখি, দেখা যাক চারটা এসে বল দিতে পারে কিনা আমাদের এই পাখি আপা। আমাদের এই পাখি আপা চেষ্টা করবে উড়ন্ত ভাবে, উড়ন্ত ভাবে সে বল আটকাতে বাস্কেটের ভিতরে। দেখা যাক আমার আপু কি করে। আপু আপনি প্রস্তুত? কি মনে হচ্ছে, পারবেন তো? এই আল্লাহ ভরসা, সুন্দর। নাও আপুর জন্য জোরে তালি হবে। সুন্দর, ও সুন্দর নিরিখ আছে।
মারিনি মারিনি আমি মারিনি।
আপু নিরিখ করে মারেন। মিস হয়ে গেল, চারটার ভিতরে দুটো মিস হয়ে গেল, এখনো দুটো বার আছে। নিরিখ করে মিস হয়ে গেল। আমার আপু চারটার ভিতরে চারটা মিস করে ফেললো। আমার পাখি আপু মিস করে ফেললো। আপু মন খারাপ করে কিছু না, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটু এদিকে তাকান, আমার আপুর জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। ঠিক আছে, আমি বাঁশি দিলেই আপনি মারবেন, দেরি করবেন না। সুন্দর, আর একটু নিরিখ করে মারতে হবে আপা, আর একটু নিরিখ করে মারতে হবে।
মিস হয়ে গেল। চারটার ভিতরে আপু দুটো মিস করে ফেলেছে, এখনো দুটো বার আছে, দেখা যাক। সুন্দর, ও সামান্যর জন্য। এবার নিরিখ করে না, অল্প একটু দাঁড়াও, বাকিটা ঠিক করে দাও, বাকিটা ঠিক করে দাও। এবার পারবেন আপু, নিরিখ করে সহজ করে দেওয়া হয়েছে, মিস করে ফেললো আপু। চারটার ভিতরে চারটা মিস করে ফেলছে। মন খারাপ করা যাবে না আপু, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। চলে আসেন,
এবার আর কয়জন?
দেরি করবেন না, নিরিখ করেন। প্রস্তুত? সবাই জোরে তালি হয়ে যাক, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর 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 সুন্দর, অনেক সুন্দর মেরেছে আমার আপু, চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক। সুন্দর, চারটার ভিতর দুটো মিস হয়ে গেল, এখনো দুটো আছে, মিস হয়ে গেল। লাস্ট বার, সুন্দর, মিস হয়ে গেল। আপু মন খারাপ করার কিছু নাই, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। পাশে চলে যান। আমাদের লাস্ট প্রতিযোগী, এই আপুটা জোরে একটা তালি হয়ে যাক, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর আপু, পারতে হবে কিন্তু, পারতেই হবে। ঠিক আছে, ও সামান্যর জন্য মিস হয়ে গেল, সামান্যর জন্য। পারবে, এবার পারবে। মিস হয়ে গেল, আরো দুটো মার আছে, দেখা যাক। সামান্যর জন্য লাস্ট মার আমার আপু, আগে না আগে না, লাস্ট মার, দেখা যাক আমার আপু নিরিখ করে ফেলতে পারে কিনা। মিস হয়ে গেল আমার আপু, চারটার ভিতরে চারটা মিস করে ফেলছে। মন খারাপ করার কিছু নাই আপু, অংশগ্রহণ করাটাই সব থেকে বড় হিসাব। আপনি এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরেছেন, এটা সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা পাশে চলে যান। আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। দ্বিতীয় রাউন্ডে আমরা পেয়ে গেছি এক দুই তিন চার পাঁচ ছয় জন পেয়ে গেছি, ছয় জন। যা যা যা, দেখা যাক কি করে আমার আপু। মিস করে ফেললো আমার আপু, মিস করে ফেললো।
এবার কে জান্নাতুল? মিস হয়ে গেল।
তাহলে সেকেন্ড না হলে তাহলে বেরোস তুই, সব করে বেরোস।
সুন্দর, দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছি। মিস হয়ে গেল। আচ্ছা, এখানে যে পাঁচজন পারবে, আমার আপু পারবে এবার নিরিখ করে সামান্যর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ও মিস, চল্লিশ সেকেন্ডের জন্য না রেডি। ভালো পারতেছে। মিস হয়ে গেল। চেষ্টা চালিয়েছিলাম। আসেন আপু, চলে আসেন। আবারও দেবো, আমাদের তো নিতে হবে, একজনের তো বানাতে হবে, ফার্স্ট সেকেন্ড বানাতে হবে না। মিস হয়ে গেল, মিস হয়ে গেল। আসেন, সামান্যর জন্য, সামান্যর জন্য আমার আপু মিস করলো। দেখা যাক কি করে। আসেন, আবার আবার সুযোগ পেয়েছেন, দেখা যাক, সুযোগ পেয়েছি। আর একটা মারতে চাইলে মারতে পারবে, সমস্যা না, মারেন, আরেকটা মারেন। সুন্দর সুন্দর। এইবার আমরা আপনারা এবার চলে যান। আমার সাথে প্রথম দুটো পার্সিলেশন এতটা কই পাঁচটা মারতে হবে ফাইনাল রাউন্ডে, পাঁচটা করে মার পাবেন, পাঁচটা করে আপু, পাঁচটা করে মার পাবেন। সর্বোচ্চ যে ফেলাতে পারবে সে বিজয়ী হয়ে যাবে। ঠিক আছে, এই ফাইনাল রাউন্ডে যেন সবাই একটা জোরে তালি দেন, জোরে। সুন্দর। এখন পারবে আপু, পারবে। আপু ওইভাবে গেলে হবে না, পাখিতে ড্রামটাই গেলে হবে না, পারবে পারবে। ও সুন্দর। খরচ কয়টা হয়েছে? লাস্ট মার আপু, চেষ্টা করেন। সমস্যা নেই আপু, একটা পাশে দাঁড়ান, আসেন, চলে আসেন। প্রতিযোগী, এবারে ফাইনাল রাউন্ড আপনাদের চলতেছে, দেখা যাক। আবার এই আপুটা পারবে মনে হচ্ছে। আপু বাসি দিকে, বাসি দিকে পাঁচটা মার পাবেন, অনেক মার। নিরিখ আছে, ভালোই নিরিখ আছে। বাবারে বাবা, দেখা যাক। রাইস কুকার জিতার চ্যালেঞ্জ চলছে, দেখা যাক। লাস্ট আসে না, কত আসে না, আর সুযোগ আবার পাইছেন। রাইস কুকার জিতার চ্যালেঞ্জ পায় মার রয়েছে তো পারবেন এবার কেউ
হবে।
দেখা যাক ফাইনাল রাউন্ড। সুন্দর সুন্দর। আপু আপু তুমি বাইরে যাও, এই পাউডার সরো না তো নাই ওদের গেছে। ও লাস্ট বার দেখা যাক, মিস হয়ে গেল। আসেন আপু, এই মারে যদি আপু পারবেন, আপু ফার্স্ট হয়ে যাবে কিন্তু। আপু চারটার ভিতরে ফেলতে পারলে ফার্স্ট হয়ে যাবে, বিজয় হয়ে যাবে। সবাই একটা তালি দিচ্ছে।
এ ভাইয়া বাজাও বাজাও।
লাস্ট মার দেখা যাক আমার আপু মিস হয়ে গেল, আবার সুযোগ পেয়েছেন আপু। এবার কি তিনটা ভাইয়া? তিনটা করে মার পাবেন এবার, তিনটা করে মার পাবেন আপু। অল্পর জন্য রাইস কুকার, অল্পর জন্য। লাস্ট মার দেখা যাক। আপু যান, আপু যান, আপু চলে যান, আপু চলে যান, আপু চলে যান। তিনটা করে মার পাবেন আপু। জন্য এতক্ষণ পারছে,
যাবে যাবে
যাবে আর একটা মার মিস হয়ে গেল। আপু যান, আবার চলে যান, চলে যান। দুটো দুটো করে মারে মারে ফুটে দে। হ্যাঁ সামান্য জন্য মিস হয়ে গেল। আপু যান।
বাঁশি দেবে না, বাঁশির দিকে তাকাতে হবে তো।
সামান্য জন্য, সামান্য জন্য মিস হয়ে গেল। আপনাদের সুযোগ পাবে তারা। হ্যাঁ, আগে কে ওই হাতে মারেন, বড় হাতে মারেন। সুন্দর। এবার আপু, আপু আবার নেন, আবার বললেন। এটা
একবার সে মারবে, একবার সে মারবে।
আবার দাও। এতক্ষণ পারছে আর এখন পারতেছেন আমার আপুরা। ফাইনাল রাউন্ডে যে আমার আপু অনেক সংগ্রামের পরে সে বিজয়ী হয়েছে এবং সে জিতে নিয়েছে আজকের আমাদের বিশেষ আকর্ষণীয় পুরস্কার রাইস কুকার। বিজয়ী হয়েছে আমাদের আপু ফাতেমা আপু আমাদের আজকে বিজয়ী হয়েছে এবং যে দ্বিতীয় হয়েছে তারা অরিজিনালি অনেক লড়াই করেছে। আমাদের ভাই পাশে দ্বিতীয় হয়েছে জান্নাতুল। আমাদের Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয়ী এবং দ্বিতীয় দুজনকে আমরা জানাচ্ছি, দুজনকে শুভেচ্ছা জানাচ্ছি। দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ মাসুম শেখ। জান্নাতুল দ্বিতীয় পুরস্কার নিয়ে চলে যাচ্ছে। এবার যে বিজয়ী হয়েছে আমাদের মাঝে অনেক চেষ্টা করে তার হাতে তুলে দিচ্ছে বিজয় পুরস্কার। আপু কেমন লাগলো আপনার?
ভালো লাগছে।
আমরা চাই আপনাদের বিনোদন দিতে, তাই ছুটে আসি Village Fun Game. আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট আমাদের পাশে থাকবেন এবং এরকম আয়োজন আমরা যাতে আবার করতে পারি। জোরে একটা তালি হয়ে যাবে। আপনি উঁচু করে দেখাই দেন, উঁচু করে, ঠিক আছে। Village Fun Game, Village Fun Game বিনোদনের চ্যানেল। আর আমরা খুঁজতে খুঁজতে চলে আসি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোন জায়গায় নতুন কোন খেলা নিয়ে। ধন্যবাদ।